এসে গেছি আমি আবার রান্নাবাটিতে। চলুন রান্নায় দেখি আজকে কি আপনাদের জন্য কি রান্না করতে পারি। চলুন, আজকে রেসিপি চিকেন বাটার মশলা। এবার এটাতে কি কি উপকরণ লাগবে আমি এক ঝলকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটাকে পেঁয়াজ, টমেটো, আদা, লঙ্কা, রসুন আর কাজু, এই তিন এই উপকরণগুলো আমি ভেজে নেব। বাটার দিয়ে ভাজবো উপকরণগুলো। আর মাংসটাতে ফার্স্ট আমি নুন মেখে, আর যদি আপনাদের ভিনিগার মাখতে হয় তাহলে একটু মাখতে পারেন, যদি মনে করেন না আমার ভিনিগেট লাগবে না এমনিতেই আস্তে আস্তে সেদ্ধ করব তাহলে সেটাও হতে পারে। আমি যেহেতু একটু ভিনিগার দিয়ে দিচ্ছি, মাংসটা খুব সফট হয়, তাই আমি এক মুঠি ভিনিগার দিয়ে দেবো। তার মধ্যে একটু তেল মাখিয়ে দেবো এটাকে, একটুখানি এটার মধ্যে তেল মাখিয়ে নেবো। এবার এটাকে মাখিয়ে আমি রেখে দিই। আমি এদিকে মশলাগুলো একটু ভেজে নিই। এই আমার তেল একটুখানি সাদা তেল দিয়ে নিয়েছি। এবার আমি বাটার দিয়ে দেবো। যেহেতু এটা বাটারেই রান্না হবে, কিন্তু একটু সাদা তেল আমি দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হবে। আবার পেঁয়াজগুলো হয়ে আসছে, এবার রসুন দিয়ে দেবো এর মধ্যে। এবার রসুনটা একটু নেড়ে চেড়ে আমি আদা দিয়ে দিচ্ছি। এবার আমি লঙ্কাটা দিয়ে দেবো। এবার আমার এটাও হয়ে এসছে। এবার আমি কাজুটা দিয়ে দেবো। কাজুটা একটু ভাজা হলে আমি টমেটোটা দেবো। হ্যাঁ, আবার এটা ভাজা হয়ে গেছে, আমি এবার টমেটোটা দিয়ে দেবো। এটার মধ্যে একটু গোটা গরম মশলাও দিয়ে দেবো, তাহলে এটা সেন্টটা ভালো হবে।
দেখুন এবার আমার সবটাই ভাজা হয়ে গেছে। আমি এটাকে এবার নামিয়ে নেব। এটাকে এবার ঢেলে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে আমি এটা মিক্সি করে নেব। ততক্ষণে ঠান্ডা হোক এটা। হ্যাঁ, আমি তেল বসিয়ে দিয়েছি। এবারে তেলে একটু বাটার বাটার দিয়ে দেবো। এবার এই মাংসটা আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম, ভিনিগার, নুন আর একটু তেল দিয়ে মেখে। এবার এটাকে আমি ভেজে নেব। এটার মধ্যে হলুদ হবে না, হলুদ দেবো না এটার মধ্যে, এটা হলুদ ছাড়াই ভাজা হবে। এবার এক পিঠ হয়ে নে, তারপর আমরা আরেক পিঠ উল্টিয়ে দেবো। এই দেখুন আমার মাংসটা এটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। তারপরে এই মাংসগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি এই মিক্স এই মশলাগুলো, যে মশলাগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো আমি মিক্সি করে নিয়েছি। এবার আমি এগুলাকে তেলে দিয়ে দেবো। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা ভাজা হতে হতে এটার মধ্যে হলুদ দেবো না, এটার মধ্যে বাটার আছে আর তেল আছে। আমি মাংস ভাজার বাটার দিয়েছি, সেই তেলটা দিয়েই আমি করে নিলাম। ওটার মধ্যে বাটার দেওয়া আছে। এটা ভাজা ভাজা হবে। এবার মশলাটা এরকম তেল ছেড়ে দিচ্ছে। এবার একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারি, যদি না আপনারা দেন নাও দিতে পারেন। আমি একটু কালারের জন্য একটু দিয়ে দেবো, তো কালারটা ভালো আসবে। আর একটু কষবে। এবার মশলাটা এই দেখুন হাফ কষে এসছে। এবার আমি টক দইটা দিয়ে দেবো। টক দইটা ফেটিয়ে নিয়েছি, এটাকে দিয়ে দেবো। এবার টক দই দিয়ে আমি নেড়ে চেড়ে, আমি মাংসতে নুন মেখেছি, এবার সেই নুনটাতেও হয়তো পুরোটা হবে না, আমি এটার মধ্যে একটু নুন দেবো আর একটু চিনি দেবো, যেহেতু টক দই আর টমেটো আছে এখানে চিনি লাগবে। আমি একটু নুন দিয়ে দেবো আর একটু চিনি দিয়ে দেবো।
এবার দেখুন বন্ধুরা, আবার এই মশলাটা পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসটা দিয়ে দেবো। পুরো মশলাটাই হয়ে গেছে। নেড়ে চেড়ে এবার আমি দুধ দিয়ে দেবো। ওই দুধ দেওয়ার পর যদি একটু জল লাগে তাহলে দেওয়া যায়, যদি আপনাদের লাগে মনে করেন দুধ দিয়ে জল দিতে হবে তাহলে একটু দিয়ে দিতে পারেন।
বড় বড়, ঠিক আছে, তারা
এবার এটা ফুটবে।
ঠিক আছে, ভালো মিউচুয়াল ফান্ড আছে বিভিন্ন রকম। তখন ওরা ওই টাকাটা দিয়ে মানে
এই দেখুন আমার মাংসতে তেল ছেড়ে দিয়েছে। এবার মাংসটা আমার হয়ে গেছে। আমি এবার এখানে একটু গরম মশলা অ্যাড করব আর একটুখানি ঘি দেবো। ব্যাস, এটা হয়ে গেছে আমার। আমি এখন নামিয়ে দেবো। এবার আমি এটাকে ঢেলে নেব। বন্ধুরা, এরকম একটু করে খেয়ে দেখো, রেসিপিটা খুব ভালো লাগে খেতে। এটা রুটি দেওয়া, ফ্রাইড রাইস, পোলাও এইসবতে খুব ভাতের চেয়ে এগুলোতে ভালো লাগে। একবার খেয়ে দেখবে, আমাকে কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। আর আমার ফেসবুকটা যারা দেখেছো তারা শেয়ার লাইক করবে, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা পেজটাকে সাবস্ক্রাইব করবে। আজকের মতো এইখানে, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।